পাইকারি মুরগির ব্যবসা। আজ আমি এমন একটি ব্যবসার কথা বলবো যেটা শর্টকাট নয়, যেটা ধীরে ধীরে গড়ে ওঠে আর যেটা প্রতিদিন নগদ টাকা দেয়। এই ব্যবসার নাম পাইকারি মুরগির ব্যবসা। মনে রাখবেন, কোনো ব্যবসায়ী একদিনে বড় হয় না, শর্টকাটে টাকা আসে না, ধীরে ধীরে পরিচিতি তৈরি করলেই ব্যবসা দাঁড়ায়। এই ব্যবসার মূল আইডিয়া কি? এই ব্যবসায় আপনার কাজ খুব সহজ। খামার বা আড়ত থেকে মুরগি কেনা, প্রতিটি মুরগিতে দশ টাকা লাভ রাখা, খুচরা দোকানদারের কাছে পৌঁছে দেওয়া। আজ দাম একরকম, কাল দাম আরেক রকম, কিন্তু লাভের নিয়ম একই। প্রতিদিন দুশো মুরগির সহজ হিসাব। ধরি আজ আপনি যে দামে মুরগি কিনলেন তা যাই হোক না কেন, আপনি সিদ্ধান্ত নিলেন প্রতিটি মুরগিতে দশ টাকা লাভ রাখবেন। দৈনিক লাভের হিসাব। প্রতিদিন বিক্রি সমান দুশো মুরগি, প্রতি মুরগিতে লাভ সমান দশ টাকা, দুশো গুণ দশ সমান দু হাজার টাকা লাভ প্রতিদিন। এখানে দাম গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হল পরিমাণ প্লাস নিয়মিত বিক্রি। মনে রাখবেন, আপনার বিক্রি বাড়লে লাভের পরিমাণও বাড়বে, বিক্রি কমলে লাভের পরিমাণ কমবে। কোনো ব্যবসায় নির্দিষ্ট করে বলা যায় না আপনি প্রতিদিন কত টাকা লাভ করবেন, এটা সম্পূর্ণ নির্ভর করে বিক্রির ওপর। দুশো মুরগি কোথায় বিক্রি করবেন? অনেকে ভাবেন দুশো মুরগি একদিনে বিক্রি করব কিভাবে? উত্তর খুব সহজ। ধরি দশজন খুচরা দোকানদার, প্রত্যেকে নিল বিশটি করে মুরগি। দশ গুণ বিশ সমান দুশো মুরগি। এটা কোনো বড় সংখ্যা না, প্রায় প্রতিটি বাজারেই দু তিনটে মুরগির দোকান থাকে। দোকানদারের সাথে পরিচিত হবেন কিভাবে? এখানেই আসল ব্যবসা। আপনাকে করতে হবে, দোকানে দোকানে নিজে যাবেন, বলবেন, ভাই আমি মুরগি বিক্রি করি, সঠিক দামে ঠিক সময়ে দোকানে পৌঁছে দেই। প্রথম দিন কেউ নাও নিতে পারে, দ্বিতীয় দিনও না, কিন্তু ধীরে ধীরে পরিচয় হলে অর্ডার আসবে। মনে রাখবেন, ব্যবসা সম্পর্কের উপর দাঁড়ায়। এই ব্যবসায় কি কি সরঞ্জাম লাগবে? এই ব্যবসায় বড় কোনো যন্ত্র লাগে না। প্রয়োজন হবে একটি মোবাইল ফোন অর্ডার নেওয়া ও যোগাযোগের জন্য, একটি ভ্যান, রিকশা বা ছোট পিকআপ, নিজের হলে ভালো, না হলে ভাড়া, একটি খাঁচা মুরগি বহনের জন্য, নোট খাতা ও কলম প্রতিদিন হিসাব লেখার জন্য, বিশ্বাসযোগ্য আড়ত বা খামারের ঠিকানা।
শুরু করতে আনুমানিক কত টাকা লাগতে পারে? ধারণা দিচ্ছি, এটা এলাকাভেদে কম বেশি হতে পারে। দুশো মুরগি কেনার টাকা, পরিবহন খরচ, ছোটখাটো অন্যান্য খরচ, মোট আনুমানিক ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা। আপনি চাইলে কম দিয়েও শুরু করতে পারেন, যেমন একশো মুরগি দিয়ে। দেখুন, আপনি কবে কখন কোথায় ব্যবসা করবেন তা আমি জানি না। এ সমস্ত জিনিসের দাম প্রতিনিয়ত ওঠানামা করে। তাই যখন ব্যবসা করবেন তখনকার দামের উপর ভিত্তি করে কত পিস মুরগি দিয়ে শুরু করবেন সেই অনুযায়ী হিসাব বের করতে হবে। বর্তমানে প্রতি মুরগির দাম তিনশো টাকা ধরে একটি ধারণামূলক হিসাব দিলাম। এর সাথে যোগ হবে কোন খামার বা কোন আড়ত থেকে আনবেন, সেখান থেকে কত টাকা গাড়ি ভাড়া লাগবে। এগুলো জাস্ট ধারণা। ভ্যান গাড়ির খরচ। ম্যানুয়াল ভ্যান গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনলে আট হাজার থেকে দশ হাজার টাকা, নতুন কিনলে পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা। ব্যাটারি চালিত ভ্যান গাড়ি কিনলে খরচ আরও বেশি হবে। সামর্থ্য থাকলে ব্যাটারি চালিত ভ্যান নিতে পারেন, না হলে শুরুতে ম্যানুয়াল ভ্যানই যথেষ্ট। দুই এক বছর ব্যবসা করার পর ব্যাটারি চালিত গাড়ি নিতে পারেন। খাঁচার খরচ। আড়ত থেকে মুরগি আনা এবং দোকানে দোকানে ডেলিভারির জন্য একটি খাঁচার প্রয়োজন হবে। খাঁচা তৈরি করতে আনুমানিক দশ হাজার থেকে পনেরো হাজার টাকা লাগতে পারে। একটি গুরুত্বপূর্ণ কথা ভাই, একটি কথা মনে রাখবেন, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে ইউটিউবারদের দোষ দেন। তারা বলেন ইউটিউবাররা প্রলোভন দেখিয়েছে, তাই লস হয়েছে। সত্য কথা হল, একই ব্যবসা করে কেউ লাভবান হচ্ছে, কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে ব্যক্তি লাভবান হচ্ছে তার জ্ঞান ও অভিজ্ঞতার কারণে, যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে জ্ঞান ও অভিজ্ঞতার স্বল্পতার কারণে। যে কোনো কাজ বা ব্যবসা করার আগে সেই সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপর পরিকল্পনা করতে হবে। ক্ষতিগ্রস্ত হলে কতটুকু ক্ষতি হলে আপনি সামাল দিতে পারবেন। নতুনদের জন্য সতর্কতা। নতুনদের ক্ষেত্রে ঋণ নিয়ে ব্যবসা করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যারা রানিং ব্যবসায়ী তারা ঋণ নিলে সঠিকভাবে পরিশোধ করতে পারেন, কারণ তারা আগে থেকেই লাভবান। পুরাতন ব্যবসায়ীদের ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা কম থাকে, কারণ তারা অভিজ্ঞ। নতুনদের জন্য গুরুত্বপূর্ণ কথা, একদিনে বড় হওয়ার চিন্তা করবেন না। প্রথমে দু তিনটে দোকান ধরুন, কথা ঠিক রাখুন, দাম নিয়ে প্রতারণা করবেন না। আজ যদি পঞ্চাশ মুরগি বিক্রি করেন, আগামীকাল একশো, তারপর দুশো। এভাবেই ব্যবসা বড় হয়। শেষ কথা, পাইকারি মুরগির ব্যবসা কোনো জাদু নয়, কিন্তু এটা বাস্তব। যারা ধীরে হাঁটে তারাই দূরে যায়। আজ পরিচয়, কাল অর্ডার, পরশু লাভ। এক সময় দেখবেন প্রতিদিন কয়েক হাজার মুরগি বিক্রি করাও আপনার কাছে কোনো বিষয় না। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভাই, ভুল ত্রুটি মানুষের হয়, আমিও ভুলের ঊর্ধ্বে নই। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।